নতুন করে স্বাধীনতা পাবার তাহলে এক মাস পূর্ণ হলো এবং এই এক মাসে কি কি পরিবর্তন আমরা দেখেছি, প্লাস এখনও কি কি সমস্যা দেখা যাচ্ছে একটু আলোচনা করা যাক। তবে তার আগে সোশ্যাল মিডিয়াতে যে জিনিসটার পরিবর্তন নিয়ে তর্ক বিতর্ক খুব চলছে এখন, সেটা হচ্ছে আমাদের দেশের জাতীয় সঙ্গীত পরিবর্তনের বিষয়। কেউ বলছে জাতীয় সঙ্গীতে বাংলাদেশ শব্দটিই নাই, তাই পরিবর্তন করতে হবে। কেউ বলছে আবার এখানে সংখ্যাগরিষ্ঠ মানুষের বিশ্বাসের সঙ্গে সঙ্গতিপূর্ণ কোনো বিষয় নাই, তাই পরিবর্তন করতে হবে। আবার কেউ প্রশ্ন তুলছেন এখানে যে মায়ের কথা বলা হয়েছে সেটা আবার কোন মা? এখন এই জাতীয় সঙ্গীত আদৌ পরিবর্তন হবে কি হবে না সেটা তো পরের বিষয়, তবে পরিবর্তন হলেও বিতর্ক হয়তো থেকেই যাবে। বাট এই যে শেখ হাসিনা সরকার পতনের পর আমরা যে পজিটিভ কিছু পরিবর্তন নোটিস করেছি সেটা নিয়ে আসলে কথা বলাটা বেশি জরুরি। এবং এই পরিবর্তনগুলোর মধ্যে যেটা সবচাইতে বেশি অনেককেই অবাক করেছে সেটা হলো আমাদের একতা। হোক সেটা ডাকাত পাহারা কিংবা সংখ্যালঘুদের মন্দির পাহারা কিংবা প্রশাসনের দিকে না তাকিয়ে জেনজিদের রাস্তাঘাটে ট্রাফিক নিয়ন্ত্রণ করা। আবার এই যে বন্যা দুর্যোগে একজন দিনমজুর থেকে শুরু করে একটা শিশু, তারপর বড় বড় বিজনেসম্যান, কর্পোরেট সবাই যে যে যার জায়গা থেকে এগিয়ে এসছে, এটা আসলে একটা অন্যরকম দৃশ্য ছিল সবার জন্য। এবং এরকম একতার শক্তি বাংলাদেশ আগে কখনোই ফিল করেনি। এবং অভ্যুত্থানের এই যে স্পিরিট, এই যে শক্তি, এই শক্তির জোয়ারে আরও কিছু চেঞ্জেস আমরা অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকেও দেখেছি, সেটাও বলা উচিত। তবে অভ্যুত্থানের এই শক্তির অন্যতম উৎস ছিল কারা? তরুণ জেনজিরা। তাদের এই রেভলিউশনের উপর বেস করে চালাকে জেনজিদের টি শার্ট অ্যাভেলেবেল রয়েছে, যেটা আসলেই সবাইকে কানেক্ট করতে পারে। অ্যান্ড জেনজির এই টি শার্টগুলো দেখতে ভিজিট করুন চালাকের ফেসবুক পেজ এবং ওয়েবসাইট, লিঙ্ক রয়েছে এই ভিডিওর নিচেই। ওকে, অন্তর্বর্তীকালীন সরকারের তরফ থেকে উল্লেখযোগ্য যে পজিটিভ পরিবর্তনগুলো আমরা দেখেছি তার মধ্যে অন্যতম হলো দেশের মানুষের সাথে কানেক্ট হয়ে আন্তরিকভাবে দেশের মানুষদেরকে নিয়ে ভাবা এবং সেই অনুযায়ী স্টেপ নেওয়া। যার কারণে আমরা দেখেছি এয়ারপোর্টে এখন কি সুন্দর সিস্টেম পরিবর্তন এসছে, লাগেজে হ্যাসেল কমেছে, টেলিফোন বুথ সার্ভিস সহ ফ্রি ওয়াইফাই অ্যাভেলেবল রয়েছে, হেল্প ডেস্ক সচল হয়েছে। এছাড়া সাধারণ জনগণের বাক স্বাধীনতার পাশাপাশি গণমাধ্যম ও ফ্রিডম অফ স্পিচ দেওয়া হয়েছে, চাটুকারিতা করতে নিষেধ করা হয়েছে। ইনফ্যাক্ট dr yunus নিজেও বলেছেন সরকারের সমালোচনা গণমাধ্যমে তুলে ধরতে হবে। সরকার নিয়ে সমালোচনা করা যাবে এটা কি আমরা আগে কখনো কল্পনা করতে পেরেছি? যদিও এখানে একটা কথা আছে বস, এই বাক স্বাধীনতা পেয়ে অনেকে আবার একটু লাগাম ছাড়াও হয়ে যাচ্ছে। বাট এনিওয়ে, নতুন নতুন স্বাদ পেয়েছি আমরা সবাই, সো কন্ট্রোল করতে একটু সময় লাগবে। ইলিশের রপ্তানি ভারতে কমেছে, বাংলাদেশের মানুষ পর্যাপ্ত ইলিশ পাচ্ছে, হ্যাঁ যদিও দাম এখনও চড়া, বাট হেই, দেশের মানুষ আগে ইলিশ পাবে, তারপরে পরেরটা পরে দেখা যাবে। দেশের মানুষের কথা ভেবে এই কথা কি 15 বছরের সরকারের মুখ থেকে আমরা আগে কখনো শুনেছিলাম? এটাও কিন্তু একটা পজিটিভ দিক।
ঢাকঢোল না বাজিয়ে একের পর এক কাজ করে যাচ্ছে। যেমন বন্যা দুর্গতদের জন্য dr yunus ১,০০০ কোটি টাকার ফান্ডের ব্যবস্থা করেছে। দুবাইতে আটক হয়ে থাকা ৫৭ জন বাংলাদেশিকে মুক্ত করেছে। নীরবে এইসব কাজ করে যাওয়া দেখেই বোঝা যাচ্ছে তিনি সংস্কারের জন্য এসছেন, পাবলিসিটি স্টান্টের জন্য নয়। যদিও উল্লেখযোগ্য এই পজিটিভ পরিবর্তনের পাশাপাশি কিছু কিছু সমস্যাও আমাদের সাধারণ জনগণকে ফেস করতে হচ্ছে এখনও। তার মধ্যে অন্যতম হচ্ছে ইদানিং সময় আপনি দেখবেন ট্রাফিক জ্যাম অনেক বেড়ে গেছে। যেসব জায়গাতে ইউজুয়ালি জ্যাম দেখা যায় না সেখানেও এখন জ্যামে আটকে বসে থাকতে হয়। এবং এর পেছনে অন্যতম রিজন দুটো। নাম্বার ওয়ান, যেখানে আগে রিক্সা চলাচল হতো না সেখানে তো রিক্সা চলাচল করছে। ইনফ্যাক্ট মোটর চালিত রিক্সা চলাচল বেশি হচ্ছে অলিতে গলিতে এবং বড় বড় রাস্তাতেও, যার কারণে এই রিক্সাগুলোর চাপে মাঝে মধ্যে অযাচিতভাবেই ট্রাফিক জ্যাম ক্রিয়েট হচ্ছে। এবং আরেকটা বিষয় হচ্ছে ট্রাফিক পুলিশদের একটু হেলাফেলা। হ্যাঁ, যদিও প্রশাসন ফিরেছে, পুলিশ আবার ব্যাক করেছে, বাট তাদের মাঝে কিন্তু এখনও ওই তৎপরতাভাবে কাজের কোনো স্পৃহা দেখা যাচ্ছে না। বিভিন্ন জায়গাতে অনেকে ঢিলঢালা ভাব দেখে কমপ্লেইন করছে এবং ট্রাফিক পুলিশদের মধ্যেও এখনও কিন্তু পুরোদমে ওই কাজে ফেরার বিষয়টা আসলে আসেনি বললেই বলা চলে। বাট এসবের মাঝেও সরকারের যেসব জায়গাতে আগে ঘুষ ছাড়া কাজ হতো না সেখানে ৫ মিনিটে কাজ হয়ে যাচ্ছে, এমন এক্সপিরিয়েন্সও অনেকে ফেস করেছে। যাই হোক, দেশ তো কেবল এক মাস হলো নতুন করে স্বাধীন হয়েছে, পরিবর্তন আসছে, আসবে, বাট সমস্যাও থাকবে যেগুলো হয়তো একদিন না একদিন ধীরে ধীরে ঠিকই দূর হবে এবং এমনটাই সবাই প্রত্যাশা করছে। এনিওয়ে, এখন আপনি আর কি পরিবর্তন চান এবং আপনার কাছে কোন পরিবর্তনটা খুব সুন্দর লেগেছে সেটাও কিন্তু জানাবেন।